ওইটা কিটা আসতেছে?
কি ডা হাতি, সাইজ কি ওর? ও তো পুরো আফ্রিকান হাতি।
আরে ও আসছে আমাকে সেই গল্পবাজ মদন। ও এতটাই গল্পবাজ যে ও কোনো গল্প একবার যদি মইসে যায় তো ও গুরুত্বপূর্ণ কাজের কথাও ভুলে যায়, ও টোটাল কোনো কিছু মনে থাকে না ওর।
কি কোষ, এত বড় গল্পবাজ?
আরে হয় দেখবি, দাঁড়া। এ মদন কা, কয়ে যাচ্ছ?
এ এখন কথা কওয়ার সময় নেই, এটা ইমার্জেন্সি কাজে যাচ্ছি।
আরে ধুর বাবু, কি এমন কাজ যাচ্ছ সেটা তো কয়ে যাবা। এদিকে আসো।
আরে এত এরা তুই শুনতে যাচ্ছিস তাহলে। ওই যাচ্ছিলাম একটু দাদার দোকানে, বোর ফোনে ঠা ভরে দিচ্ছি। শালার প্রতিদিন এত এমবি ভরে দি বোর ফোনে, এমবি যাই ক্ষণ আমি বুঝি নে। মানে আমি একদিন অতিষ্ঠ হয়ে শুনতেছি যে এত এমবি যে তোমার ভরে দি, এটা তুমি করোটা কি?
ওইটাই তো কথা, এত এমবি যাই খোয়ানে, এত এত এমবি খাই কিটা?
হ্যাঁ, পরে কথা যে টিকটক দেখি।
কাকা করে না টিকটক?
কি
টিকটক করে না?
করে মানে? তাহলে শোন, একদিন হয়েছে কি,
কি কও? তারপরে তারপরে কি হয়েছিল?
তারপরে আমি করলাম কি,
এক্সকিউজ মি
না থাকা না কোথায় কেবে
ভাই, আমরা এসেছিলাম অনেক দূর থেকে একটা কাজে।
অনেক দূর আইছেন? আমিও একবার ঘুরতে ঘুরতে অনেক দূরে চলে গেছি। সেনে যে ঘটিছে কি আর এক ঘটনা, তাহলে শোনেন।
এ কাকা থামো, কি কথা শুনেন কাকা, কি আইছে?
ওই আমরা একটু মফিজ সাহেবের বাসায় যেতে যাচ্ছিলাম, আপনারা কি বলতে পারেন তার বাসাটা কোথায়?
ও উনার বাসা এই তো। ও আমরা জানি না, না না আমরা জানি না, এ কাকা জানে, কাকা জানে। কাকা যাও দি, উনাকে টবে দিয়ে আসো দি।
না সমস্যা নেই, আমি বিরাট আগে দিয়ে আসতে পারি, আমি আগে দিয়ে আসছি। চলেন চলেন। তা কোন চাইছেন আপনারা? বাড়ি কোন আপনাকে?
আমাদের বাড়ি অনেক দূরই, ঢাকা শহরে আমাদের বাসা।
ঢাকায়? ঢাকায় একবার আমি গেছিলাম, যাই আবার পড়ে গেছি এক ঝামেলায়।
কি ঝামেলা
শুনবেন? তাহলে শোনেন, ওইসা কি এই হচ্ছে কাহিনী। শেষ পর্যন্ত আমি বাড়ি চলে আসলাম।
আচ্ছা ভাই, হইছে আপনার গল্প শেষ হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, হয়েছে, শেষ হয়েছে।
যাক বাসাইছে। তা করছিলাম কি যে বাড়ি আর কত দূর ভাই?
দূরের কথা করছেন, আরে এত কোনো দূরই না। আমি গেছিলাম একবার মেলা দূরি, ওই যে কক্সবাজার নাই যে খানে কয় না, তো সেখানে মনে করেন যে বাসে উঠেছি উঠেছি মনে করেন যাচ্ছি তো চলেই যাচ্ছি, যাচ্ছি তো চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, সে পথই ঘুরোয় না। মনে করেন যে যাতি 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 হঠাৎ করে বাস থেমে গেছে। এইবার হয়েছে কি, এবার যাতি যাতি, আরে ভাই গল্পটা আর আপনাকে কল না, সে গল্প শেষ হতে না হতে আমার বাড়ি চলে আইছি। যাক আল্লাহ যদি বাঁচায় রে, গল্প অন্য একদিন শেষ করে দিবানি, যাক সমস্যা নেই। যান ভাই।
দূর মিয়া, আপনার গল্প শুনতে চাইছে কিনা? হ্যাঁ? ওনার বাড়ি কোন আপনি সেই কথাটা কোন?
কার বাড়ি ভাই?
দেই দা কচ্ছে কে তোর দোকানতে কলাম না যে আমরা মফিজ সাহেবের বাড়ি যাবো।
মফিস। ও আরে তা আমার আগে কবেন না, সে তো দুই কিলো পিছনে থুয়ে চলে আইছি। আরে মিয়া, তা মফিজ সাহেবকে বাড়ি যাবেন সেই কথাটা আমার আগে একবার মনে রাখা দেবেন তো।
ওরা তুই কি কিছু করতে দিছিস? হ্যাঁ, তুই তো সারা ভাত গাজাতে গাজাতে আইছিস রে, কথাকার কোনো স্কোপ দিছিস আমাকে? হ্যাঁ
আরে ভাই রাগ করেন না, মনে করেন যে সমস্যা নেই, চলেন আমি আগে দিয়ে আসতেছি। মনে করেন যে জাতি জাতি যে গল্পটা শেষ হচ্ছে না সেটাও শেষ হয়ে যাবে না, সমস্যা নেই, হ্যাঁ ভালোই হবে না।
ভাই তোরা রাগ হয়ে দিতে হবে না ভাই, তোর আর গল্পও শেষ করতে হবে না ভাই, অতিষ্ঠ হয়ে পড়েছি। ও বাড়ি আমরা খুঁজে নিবানি ভাই। হ্যাঁ, আর গল্প তোমার করতে হবে না ভাই,
আরে ভাই গল্পটা মনে করেন যে জটিল গল্প, মজা পাবেন, শুনবেন মজা পাবেন। চলেন খালি গল্প।
তোর গল্প।